Get ready for the greatest shape of your life. Get ready for the greatest shape of your life.
আরেকটি কথা, এর মানে কি এই যে এই মামলার শেষ হওয়ার পর, এর মানে কি সবকিছু আবার খুলতে এবং আবার শুরু করতে হবে যেমন অনপ্যাসিভে ছিল? একদমই না। আমি আপনাকে এখনই বলতে পারি, যদি আপনি এর জন্য অপেক্ষা করছেন, তা পরের মাসেই হোক বা আমি জানি না, 20 দিন, 60 দিন, যে কোনো সময় হতে পারে। ঠিক আছে, আসুন এটার জন্য সময় নষ্ট না করি। যখন এই মামলা শেষ হবে তখন আমরা আবার শুরু করব এবং একই কাজ করব। আমি আপনাকে এটাও বলছি যে আমরা কি বন্ধ হয়ে গেছি? আমরা কি সিদ্ধান্ত নিয়েছি যে এটা শেষ, এটা একটি মৃত প্রাণী? না, আমি তা বলছি না। আমি বলতে পারতাম, আপনি জানেন, আমি কি অনপ্যাসিভকে দেউলিয়া ঘোষণা করব? এটা শেষ এবং আমি যে কোনো দায়িত্ব থেকে মুক্ত। আমি আপনাকে একটি ভালো জীবনে দেখতে পাচ্ছি। ঠিক, আমি তা করতে পারতাম। তাহলে আমরা এটি বন্ধ না করার সিদ্ধান্ত নিচ্ছি। আমরা এটি বন্ধ করতে বাধ্য হচ্ছি না। আমরা আবার শুরু করছি না, যেভাবে বেশিরভাগ মানুষ আশা করছে। আমরা এই সিদ্ধান্ত নিইনি কারণ আমাদের কাছে কিছু বড় কিছু আছে। খুব সহজ, আমাদের কাছে কিছু বড় কিছু আছে যা আপনার পছন্দ হতে পারে এবং আপনি আমাকে বলবেন, আপনি জানেন, ঈশ্বরকে ধন্যবাদ যে আপনি এটি করেননি বা একই চক্র আবার শুরু করেননি। ঠিক আছে, আমি কি আপনাকে আমার সাথে পরবর্তী ধাপ বা অধ্যায় বা যাই হোক না কেন সেখানে নিয়ে যাওয়ার জন্য বাধ্য? পরবর্তী? না। মা, এই ব্যাপারে কি তোমার কাছে আমার কোন ব্যাখ্যা আছে? না, আমরা এখানে অনপ্যাসিভে আছি। অনপ্যাসিভ, আপনি জানেন, প্রযুক্তিগতভাবে, উন্মুক্তভাবে, লঞ্চে বিস্ফোরিত হয়েছে। ঈশ্বরকে ধন্যবাদ যে এটি তখন ঘটেছিল। আমি কি এটা ঠিক করছি, সেলাই করছি? না, আরাম করুন। আমি আশা করি আমি সেই পয়েন্টগুলো স্পর্শ করছি যা আপনি জানতে চান এর আগে যে আমরা এগিয়ে যাই। যেমন আরও আমি বলবো বিষয় বা জিনিস। এবং আমি পরবর্তী অধ্যায় সম্পর্কে কথা বলেছি। বেশিরভাগ আমি বলেছি এটি কি নয়। ঠিক, আমি বলেছি এটি MLM নয় এবং এটি নিষ্ক্রিয় আয় নয়। এটা প্যাসিভ 2.0-তে নেই।
আমি এটি বলেছি এবং আমি চাই আপনি স্পষ্ট থাকুন। পরবর্তী অধ্যায় একটি বিনিয়োগ নয় এবং এর জন্য কেউ অর্থ প্রদান করছে না। কেউই এটার যোগ্য নয়। সেটা আপডেট হোক বা আমন্ত্রণ। পরবর্তী অধ্যায়ে কোনো প্রচার নেই। আমি চাই না কারো কাছে থাকুক, এজন্যই আমি আপনাকে গল্পটি আগেই বলতে দেব না। আপনি জানেন আমি এবার বেছে নিচ্ছি কে এর সাথে এগিয়ে যাওয়ার জন্য যোগ্য হবে। আমি কি তোমাকে একটা গোপন কথা বলতে পারি? আমি জানি না আপনি জানেন কি না। সত্যি? ঠিক আছে। আমার কাছে আরও কিছু বন্ধু আছে যাদের সাথে আপনি কখনো দেখা করেননি। ডিজিটাল মার্কেটিং ক্ষেত্র মূলত বিপণন এবং মাস্টার নিযোগকারী এবং ভারী হিটার এবং এই সব। আমি তাদের এখনও প্রথম পক্ষের জন্য আমন্ত্রণ জানাইনি। তারা জানে আমি কি করতে পারি এবং তারা আমাকে তাদের আমন্ত্রণ জানাতে বলছিল এবং আমি অস্বীকার করেছি। আমি শুধুমাত্র তখনই করব আমি যদি মূল্যের বিষয়ে সন্তুষ্ট হই। তাহলে যাদের আপনি জানেন বা এখন পর্যন্ত এসেছেন, বেশিরভাগকে আমি আমন্ত্রণও জানাইনি বা আমরা এর আগে বা আগে কখনো ব্যবসা করিনি। কিছু লোক আছে যারা আমাকে আগে থেকেই জানত, কিন্তু এর মানে এই নয় যে আমি তাদের আমন্ত্রণ জানিয়েছি। যখন তারা জানতে পারল যে এটি Ash Mufareh যিনি এটি করছেন, তখন তারা শুধু ছুটে এল। তাহলে কেন আমি মনে করি যে পরবর্তী জিনিসটি খুব বড় হতে চলেছে? কারণ এখন আমি আমার বন্ধুদের আমন্ত্রণ জানাতে আত্মবিশ্বাসী বোধ করছি, নিজেকে বাজারে আনার জন্য। আশ হিসেবে নিজেকে প্রচার এবং বাজারে আনার জন্য নয়। আমি বলছি যে আমি মার্কেটিং করব। আমি এটি শেয়ার করতে আগ্রহী এবং উত্তেজিত। পরবর্তী অধ্যায় সম্পর্কে কথা বলছি। তাহলে যদি আপনি সন্দেহে থাকেন, যদি আপনি নিশ্চিত না হন যে আপনি এটি করতে যাচ্ছেন, আপনি এটি করতে সক্ষম। ঠিক আছে, কোনো বাধ্যবাধকতা নেই।
যদি আমরা আপনাকে অনপ্যাসিভে কিছু দিতে চাই, তাহলে আমরা কখনোই আপোষ করব না। আমরা কখনোই কখনোই আপোষ করব না, যতক্ষণ না আমরা এটি আমাদের সম্পূর্ণ ক্ষমতা অনুযায়ী সঠিকভাবে করি। তাহলে আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন যেমন, ঠিক আছে, আপনি আমাদের দলে চুকে অন্তর্ভুক্ত করতে যাচ্ছেন? আমি আগে সেই পাগল প্রশ্নটি পেয়েছিলাম। আমাকে ধৈর্য ধরতে হবে যাতে আমি অসম্মানজনক না হয়ে যাই। যদি সেই পথটি অব্যাহত না থাকে, তাহলে সেই পদক্ষেপটি নেওয়ার মানে কি? বিপণন বা অতিরিক্ত পদগুলির বরাদ্দ করা যা আমাদের কাছে আছে, ইত্যাদি। এটা কি ঠিক? 95-96%-এর বেশি লোক কমিশন রাখে না, ঠিক? সমস্ত সম্মানের সাথে, এটি আপনার কাজ নয় যে আপনি সেই 3-4 শতাংশের বিষয়ে বিষয়টি তুলবেন যারা কমিশনের জন্য যোগ্য হবে। তারা লোকেরা অবশ্যই শেষ পর্যন্ত সন্তুষ্ট হবে। আমি কাল্পনিক ফলাফল উপস্থাপন করতে যাচ্ছি। আমাকে পিছিয়ে যেতে হবে, ঠিক আছে, কারণ আপনি জানেন, আবার আইনি বিষয়, কিন্তু লুট, ওহ, যে চুরি আমাদের ব্যক্তিদের দ্বারা হয়েছিল। ঠিক আছে, দুবাইতে সেই সময় পুরো লক্ষ্য ছিল 25 লক্ষ, যা সবকিছু নয়, তার একটি অংশ রাজস্ব ও কানেক্ট থেকে এসেছিল। তারা তাকে হাইজ্যাক করতে চেয়েছিল। তারা যা করেছিল তা দুইয়ের মধ্যে ছিল না, 2 মিলিয়ন। তাদের কার্যকলাপ, ঠিক আছে, বা কাজগুলো এটিকে আরও জটিল করে তুলেছিল, ঠিক আছে, এবং এটিকে স্থগিত করে দিয়েছিল। কোনো এক সময় এটি বাইরে যাওয়ার জন্য আসন্ন ছিল। আমি কি খুশি যে এটি হয়নি, ভগবানের ধন্যবাদ। ঠিক আছে, এটি যায়নি, কারণ তারা সেই পরিমাণ হাইজ্যাক করে উধাও হয়ে যেত। তারা মনে করে যে তারা পারত, কিন্তু সত্য হল যে এটি আটকে গেছে। এখন একটি সম্ভাবনা আছে যে এটি সঠিকভাবে ঠিক করা যেতে পারে। এতে এসআইসি অন্তর্ভুক্ত, সরকার অন্তর্ভুক্ত, যেমন যাই হোক অ্যাটর্নি জেনারেল বা প্রসিকিউটর। ইউএইতে কেন্দ্রীয় ব্যাংক আছে, কিছু আরও আছে, এবং আপনি জানেন, তাই এটি, এটি এবং এটি সেই পর্যায়টি পেরিয়ে গেছে পেমেন্ট প্রসেসরের সাথে, ঠিক আছে, এটি তার থেকেও এগিয়ে।
তাহলে এর প্রয়োজন, যদি এটি শেষ পর্যন্ত আমাদের পক্ষে হয়, আমি শুধু এটা বলছি, ঠিক আছে, কে জানে, ভালো অবশ্যই সহজ, কিন্তু এটি এই মাসে বা পরের মাসে বা এমনকি তার পরের মাসেও ঘটবে না। আমি আপনার সাথে খুব স্পষ্ট থাকব। কাল্পনিকভাবে এটি আমরা এটি করতে সফল হই না, ঠিক আছে, কাল্পনিকভাবে আমি কোনোভাবেই সেই অপরাধীদের সেবা দিচ্ছি না যারা আমাদের টাকা এবং আমাদের সম্পত্তি চুরি করেছে, ঠিক আছে, বা তারা মনে করে যে তারা এর থেকে পালিয়ে গেছে। এখন নয়, ঠিক আছে, এটি শেষ হয়নি। প্রথমত, আপনি পৃথিবীতে নরকের মুখোমুখি হতে যাচ্ছেন, ঠিক আছে, আপনার বাকি জীবনে কয়েকবার। এবং যেই মুহূর্তে আপনি কুকুরের মতো মারা যাবেন, ঠিক আছে, আপনি স্পষ্টতই নরকে যাবেন অনন্তকালের জন্য, চিরতরে। তাহলে এর কারণে যেভাবেই শেষ হোক না কেন, আপনি কি মনে করেন যে Ash Mufareh সেই ধরনের ব্যক্তি যাকে ধরুন বব ট্যাকুসি বা ব্রাদার জন বা এখানে কেউ জিম বা সিস্টার যে কেউ, ঠিক আছে, কারো কাছে $5 কমিশন আছে, আপনি কি মনে করেন আমি কখনো বিশ্রাম নেব, কখনো আমার জীবনে সঠিকভাবে পরিষ্কার না করে? কিন্তু সঠিক বিষয়টি হল যে সেই কমিশনগুলির অর্থ প্রদান করা উচিত এবং অপরাধীরা সেই তহবিল নিয়ে পালাতে পারবে না। এটি এত সহজ এবং এটি কোনো 5 দিনের প্রক্রিয়া নয়। তাহলে যতক্ষণ না আমরা সেই তহবিল এবং অন্যান্য জিনিস পুনরুদ্ধার করার জন্য আমাদের সমস্ত চেষ্টা করি, তাই না? তারপর আমরা অন্যান্য বিকল্পগুলি সম্পর্কে কথা বলবো। কিন্তু কোনো ভুল করবেন না। আপনি পরবর্তী অধ্যায়ে যাচ্ছেন বা আপনি যাই হন না কেন, আপনি যা কিছু করেন বা যদি কেউ আমাদের সাথে না থাকে, আমরা এটি সঠিক করার উপায় খুঁজে নেব। আমার এই টাকার প্রয়োজন নেই, এবং এমনকি যদি আমার কাছে এটি থাকে, শুধুমাত্র কাল্পনিকভাবে আজ, ঠিক আছে, সেই কমিশনগুলির অর্থ প্রদান করা সঠিক নয় এবং অপরাধীদের আপনার টাকা এবং কর্মচারীদের টাকা, বেতন এবং সবকিছুর সাথে পালিয়ে যেতে দেওয়া সঠিক নয়। তাহলে আপনি কি বুঝতে পারছেন আমাদের প্রথমে সেই পথে যেতে হবে, কিন্তু এটি একটি দ্রুত প্রক্রিয়া নয়।
আমরা বিশ্বাস করি যে ন্যায়বিচার সর্বদা বিজয়ী হবে। ঠিক আছে। দেখুন, এটাই আমি বলতে চেয়েছিলাম। আমি জানি এটি একটু নীতিকথার মতো শোনাচ্ছে এবং সবকিছু, কিন্তু এটি স্পষ্ট হওয়া উচিত যে যখন আমরা প্রথম পদক্ষেপে যাই, তখন আপনাকে সেই সমস্ত ছড়িয়ে থাকা জটিলতাগুলি পরিষ্কার করতে হবে।